সরকারি অনুদান পাওয়ার পরও কমেনি চাঁদার জুলুম, তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ মাছ বিক্রেতার। দুর্গাপুজোর চাঁদা তোলাকে কেন্দ্র করে মারধরের ঘটনার অভিযোগ উঠল ময়নাগুড়ির সুস্থিরহাট এলাকায়। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সুস্থিরহাট বাজারে। ঘটনার জেরে ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ করলেন মাছ বিক্রেতা। জানা গেছে, সাপটিবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের স্বস্তিরহাট বাজারের মধ্য শালবাড়ি এলাকার পরিতোষ রায় নামে এক মাছ বিক্রেতার দোকান নিয়ে যায়, কিন্তু সেই সময় স্থানীয় এক পুজো কমিটি বাজারে ঢুকে চাঁদার জন্য মোটা অঙ্কের চাঁদা চাইলে সেই মাছ বিক্রেতার প্রতিবাদ জানায়। অভিযোগ প্রতিবাদ জানালে ক্লাবের বেশ কিছু যুবক সহ সাপটিবাড়ি দুই অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি আরাফাত হোসেন তাকে মারধর করে বলে অভিযোগ। দোকানে থাকা নগদ প্রায় দশ হাজার টাকা এবং ব্যবসার জন্য মাছ ছুঁড়ে ফেলে দেন। এই ঘটনার পরে তিনি প্রাণে বেঁচে সেখান থেকে ফিরেছেন বলে জানিয়েছেন মাছ বিক্রেতা। রীতিমতো সংশ্লিষ্ট ক্লাব সহ তৃণমূল নেতার বিরুদ্ধে ময়নাগুড়ি থানায় অভিযোগ জমা করেন। এই বিষয়ে তৃণমূল নেতাকে ফোন করা হলে তিনি ঘটনাটি অস্বীকার করেন। অপরদিকে পুলিশ সূত্রের খবর, অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ।
কি হয়েছে আপনার সঙ্গে?
আমি স্বস্তিরহাট করি, জাগরণী ক্লাব, জাগরণী পাঠাগার সংঘ আমার চান্দার জন্য জোরজামুন করে।
হুম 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 হুম
আমি বলছি যে ঠিক আছে, তোমাকে প্রতি বছরই দেই, এবছরও দিব, যাওয়ার সময় আমি দিয়ে যাব।
হুম
তাতে আমার কথাটা নাই বোঝে, আর ওরা আমাদের দোকানটাকে একদম ছুঁড়ে ফেলে দিয়ে রাস্তায় রাস্তায় একদম মাছ টাছ সবগুলো আমার গায়ে টায়ে ঢালে ঢালে দিয়ে দিয়ে আমার দশ হাজার টাকা ছিল, টাকা টুকাগুলো সবগুলো আমাকে লুটপাট করে নিয়ে আমাকে মারধর করে পাঠাই দিল।
হুম হ্যাঁ হুম হুম
আমি চলে আসছি।
হুম।
কতজন ছিল সেখানে?
সেইখানে ছিল মানুষ বহুত ছিল, কিন্তু ওরা ক্লাবের ছেলেগুলো আসলো, ওদের পিছনে কেউ ছিল না। আমি একাই খালি শুধু এখানে ছিলাম। আমি ছুট করে চলে আসছি।
কোন জায়গার ক্লাব এটা?
ওটা জাগরণী পাঠাঘাট, স্বস্তিরহাট, স্বস্তিরহাট।
হুম, হ্যাঁ, কোথাকার? স্বস্তি।
আচ্ছা, আপনাকে যে
বললাম যে আপনি কিসের ব্যবসা করেন?
আমি মাছের ব্যবসা করি।
মাছের ব্যবসা। বললাম এই যে আপনার উপরে হামলা হলো, আশেপাশে কোনো লোক ছিল না?
তখন রাত্রি সাতটা বাজে, লোক ছিল, সব হাটুয়া লোক ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওরা খালি আসতেছে আর আমাকে বলতেছে ভাই কি হইলো। আমাকে লোকগুলা শর্ট শর্ট করে পাঠাই দিচ্ছে, মাইক ধর করে আমি চলে আসছি।
কোথায় কোথায় মারছে আপনাকে?
আমাকে মাথায় মারছে, আবার পিঠিতে মারছে,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরকম আপনাকে মারছে কারোর নাম জানা আছে কি?
গলা টিপা ধরছে। নাম আমার একজনকারই খালি নাম জানা আছে। ও আমাকে এমন করে পিটাইলো, আমি তখন ওইখান থেকে বাধ্য মতন চলে আসি।
এটা কেন হল? কি নাম
থানায় কি এফআইআর করছেন?
থানায় এসে আমি এফআইআর করছিলাম।
তার? নাম কি যে মারধর করছে?
আরাফাত হোসেন
আরাফাত হোসেন।
আপনি থানায় এফআইআর করছেন?
এফআইআর করতে আসছি, করবো এখন।
আচ্ছা
কি চাচ্ছেন আপনারা?
আমি চাই আমার যে পরিবারে একটা ছোট্ট খাটো ব্যবসা করে চলি, তার ভিতরে আমাকে যে এইরকম আহার দিল, এটার আমি প্রতিবাদ চাই।
আচ্ছা উম,
বললাম আপনি আহ, ব্যবসা সমিতিকে জানিয়েছেন আপনাদের ওখানে?
আমাদের পিছনে ওইখানে ব্যবসায়ী সমিতিও ছিল না, তখন বাজে রাত সাতটার দিকে।
পরে জানিয়েছেন ব্যবসা সমিতিকে?
পরে সমিতিতে আমি জানাইনি, না জানায় আমার জীবন নিয়ে আমি চলে আসছি এখানে।
আপনি জানাবেন ব্যবসা সমিতিকে?
আমি জানার কোনো জানাবো, ব্যবসায়ী সমিতিকে জানাবো, জানার জানাইতে হবে।
আপনার নাম?
আমার নাম পরিতোষ রায়।
ঘটনাটা কবে ঘটে?
কত টাকা
ঘটনাটা কালকে রাত্রে সাতটার দিকে।
আপনার কত টাকা ছিল?
আমার কাছে দশ হাজার টাকা ছিল, আবার মাছ টাছ বেচছি, ওগুলা পয়সা মানে সব ছুড়ে ফেলাই দিল।
আর মাল কত টাকা ছিল? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
অশ্বিনী হিরো নিয়ে এলো হিরো গাড়ির নতুন শোরুম অন্তরীপ অটোমোবাইল, কেন্দা জামতল মোড়, পুরুলিয়া। এখানে হিরো মোটর বাইকের এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, সঙ্গে রয়েছে স্পেশাল অফার। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কেন্দা জামতল মোড়, অন্তরীপ automobile. Mobile number nine six three five zero one zero one six one.